আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটা বই সম্পর্কে পরিচিত করাবো, যেটা তান্ত্রিক বা কবিরাজি জগতের ত্রাস, কিতাবুল ফিরাউনা। খুবই ভয়ঙ্কর একটা বই, অত্যন্ত বৃহৎ এবং বড় একটা বই। বইয়ের সাইজটা আশা করি স্ক্রিনে দেখে বুঝতে পারতেছেন। এই বইটা রিভিউ দিব আপনাদেরকে। আপনারা চাইলে আমার থেকে এই বইটা কিনে নিতে পারবেন, পিডিএফ চাইলে পিডিএফ নিতে পারবেন, আবার যদি আপনারা অরিজিনাল বই চান সেটাও নিতে পারবেন। অরিজিনাল বইয়ের দাম হচ্ছে 15,000 টাকা, যেটা বাংলাদেশেও অ্যাভেলেবল না, ইন্ডিয়াতেও খুব কম পাওয়া যায়। তো অরিজিনাল বইয়ের থেকে আমি সবাইকে রেকমেন্ড করবো পিডিএফ নেওয়ার জন্য, কারণ অরিজিনাল বই কিনে অনেকের পোষাবে না এত দাম দিয়ে বই কেনার। আর যদি পিডিএফ নিতে চান তাহলে পিডিএফ আপনারা অল্প টাকায় পেয়ে যাবেন। তো দেখুন, এই বইয়ের সূচিপত্রটাই অনেক ভয়ঙ্কর। এটা চন্দন কাঠের উপর লেখা থাকে, চন্দন কাঠের পৃষ্ঠা দিয়ে, কাঠ দিয়ে বানানো পৃষ্ঠা। তো এমন কিছু নাই নাই, সোজা কথা। এই যে উপরে, বইয়ের উপরে দেখুন যেটা, এটা হচ্ছে চণ্ডাল হাড়। আপনার চাইলে আমার থেকে চণ্ডাল হাড় নিতে পারেন। কিতাবুল ফিরাউনাতে আছে, নাই বলতে কিছু নাই। এক কথায় বান, বশীকরণ, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, শত্রুরে বান মারা, নারী কাটা বান, ফুসকা বান, দেহ চালান, জিন চালান, ভূত চালান, প্রেত চালান, পিশাচ চালান, তারপর কড়ি চালান, সাপ চালান, নাগ বান, দেহ বান, ধুলা বান, বায়ু বান, অগ্নিবান, শ্যাম বান, এক কথায় এভরিথিং। এই হচ্ছে সূচিপত্র। এটা তিনটা ভাষায় থাকে, ইংরেজি, বাংলা, উর্দু, হিন্দি, চারটা ভাষায় থাকে। এখানে তিনটা ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। আপনারা সূচি দেখুন, কি নাই এটাতে। মহব্বতের আছে, মহব্বতে মানে বশীকরণের কয়েকশো বা কয়েক হাজার তদবির আছে এটাতে। আপনারা যেগুলা অ্যাপ্লাই করতে পারবেন। এই বইয়ের কোনো বিদ্যা বিফলে যায় না। তবে একটা কথা বলে রাখি, কিতাবুল ফিরাউনা হচ্ছে একটা কুফুরি কিতাব। এই বিদ্যার প্রত্যেকটা জিনিস হচ্ছে কুফুরি। ফিরাউনের সময়কার বই এটা। ফিরাউন মুসা নবীর সময়কার যেই অত্যাচারী বাদশা ফিরাউন, তার সময়কার বই এবং তার লেখা বই এটা। সব কুফুরি কালাম, বুঝে শুনে করবেন। এই বইয়ের পেজ আছে সম্ভবত আমি যতটুকু জানি 1900 প্লাস। এই বইয়ের মতো আরও একটা বই আছে, আমি সেটাও আপনাদেরকে দিব কিছুদিন পরে রিভিউ। ওইটার দাম হচ্ছে 29,000 টাকা, একবারে বডি প্রাইস সহ দেখাবো। তো আছে আমার কাছে এরকম অনেক বই যেগুলা অ্যাভেলেবল আছে আমার কাছে, আর কারো কাছে পাবেন না। একবারে হাতে কলমে রিভিউ দিয়ে দিচ্ছি, একটু টানি, না হলে অনেক সময় লেগে যাবে হচ্ছে আপনার বইয়ের সূচিপত্র দেখাতে দেখাতে। তো আপনারা চাইলে আমার থেকে এই বই নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01703638795। আমি ডেসক্রিপশন বক্সে দিব, আবার স্ক্রিনেও এডিট করে দিয়ে দিব। আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। মানে এত এত মানে বিদ্যা আছে যে বিদ্যা মানে অভাব নাই, আপনার সারা জীবন লেগে যাবে এই একটা বই হাসিল করতে করতে।
ঠিক আছে? তো দেখুন, আমি আপনাদেরকে শর্টকাট একটু দেখাই। এখনও সূচি, এই সূচি শেষ হয়েছে, 1935 পেজ। এরপর থেকে শুরু হইল আপনার নকশা। মানে নকশাগুলা দেখলেই বোঝা যায় যে এটা কাজ করবে, দেখলেই বোঝা যায় কোন বিদ্যায় কাজ করে না করে, এগুলা আলাদা করে কি করা লাগে না, চেহারা দেখলেই বোঝা যায়। এই যে দেখুন একটা নকশা, মানে নকশা দেখলেই বোঝা যায় এই নকশা কাজ করবে। আরও ভালো হয় এই বইয়ের সাথে যদি কেউ চণ্ডাল হার নেয়, চণ্ডাল হার এই বইয়ের উপর রাখলেই জাগ্রত হয়ে যায় বই, ঠিক আছে? দেখবেন বই গরম হয়ে গেছে, টাচ করলেই বুঝতে পারবেন যে এই বইটা জাগ্রত আছে, গরম হয়ে যাবে বইয়ের কভারে হাত রাখলেই। তো আপনারা যদি আমার থেকে বই নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পিডিএফ নিতে পারবেন। আর যদি আপনি অরিজিনাল বই নিতে চান নিতে পারেন, তবে অরিজিনাল বইয়ের দাম হবে অনেক বেশি। সেজন্য আমি বারবার সব প্রত্যেককে রেকমেন্ড করতেছি, যদি প্রয়োজন হয় একান্ত এই বই নেওয়ার তাহলে নিতে পারেন হচ্ছে পিডিএফ, ঠিক আছে? এটা পিডিএফের চারটা খণ্ড, কারণ একসাথে এত বড় পিডিএফ করলে মোবাইলে লোড হবে না। 1935 পেজের পিডিএফ, এটা তো আর মুখের কথা না। তো এই একটা বই নিলেই আপনারা লাইফে আর কোনো বইয়ের প্রয়োজনই নেই, সোজা কথা। এক বই দিয়েই আপনার লাইফ কভার করে ফেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।